নমস্কার, আজকে আমরা মিথুন রাশির বিষয় নিয়ে আলোচনা করব। মিথুন রাশির জীবনে বারবার কেন এত দুঃখ আসে, আমাদের টপিক হচ্ছে এটাই। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে যাব। অনুষ্ঠানে যাবার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমি আমার চ্যানেলের মধ্যে রাশিকে নিয়ে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি, রাশি কেন্দ্রিক এবং জ্যোতিষের শিক্ষামূলক অনুষ্ঠানও আমি অনেক করি। তো অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং জ্যোতিষকে সহজ সরল ভাষায় বোঝার চেষ্টা করবেন। দেখুন, আজকে আমাদের আলোচনা মিথুন রাশিকে কেন্দ্র করে। mithun rashi একটি বুধ প্রভাবিত রাশি এবং মিথুন রাশির মধ্যে কিন্তু বুধ প্রভাবিত রাশি, বুধের তো গুণ রয়েছে, এছাড়াও কিন্তু mithun rashi একটি শূদ্র বর্ণের রাশি, mithun rashi একটি বায়ু প্রকৃতির রাশি এবং mithun rashi একটি পুরুষালী রাশি। তো মিথুন রাশির মধ্যে অনেক অনেক পরিমাণে কিন্তু মিথুন রাশির ব্যক্তিদের মধ্যে কিন্তু বুদ্ধি দেখতে পাওয়া যায়। যেহেতু এই রাশিটির অধিপতি বুধ, তাই মিথুন রাশির মানুষটা কিন্তু প্রচণ্ড চালাক প্রকৃতিরই হয়। কিন্তু অত্যাধিক চালাক বা খুব সুন্দর মানে ম্যানেজ মাস্টার বলা যেতে পারে, এই সমস্ত গুণ থাকা সত্ত্বেও এই মিথুন রাশির মধ্যে কিন্তু বারবার দু নৌকায় পা দিয়ে চলতে অনেক সময় দেখতে পাওয়া গেছে। তাই এই দু নৌকায় পা দিয়ে চলতে গিয়ে মিথুন রাশিরা কিন্তু বেশ কিছু সমস্যার মধ্যে পড়ে যায় এবং যে কোনো কাজ করার সময় এরা দোনমনো ভাব, করবো কি করবো না এরকম ভাব নিয়ে কিন্তু মিথুন রাশির মানুষরা দোনমনোর মধ্যে পড়েই যায়। mithun rashi কিন্তু খুব সুন্দর কথা বলতে পারে এবং অল্প সময়ের মধ্যে কিন্তু এরা বন্ধু বান্ধব করে নিতে পারে। মানে একটি এমন জায়গায় ধরুন গেল যেখানে ধরো সব অচেনা লোক, mithun rashi যখন সেখানে গিয়ে কথা বলবে অল্প সময়ের মধ্যেই তারা মিথুন রাশির মানুষরা কিন্তু সবাইকে আপন করে নেবে। এরকম ট্যালেন্ট মিথুন রাশির মধ্যে দেখতে পাওয়া যায়। এবং mithun rashi সত্যি কথাবার্তা তো খুব ভালো এবং কথাবার্তা দিয়ে মানুষের মন জয় করে নিতে পারে। তো mithun rashi কিন্তু এই কথা দিয়ে মানুষকে মন জয় করতে পারে, কিন্তু এই কথাই এদের জীবনে বিপদ আনতে পারে। কেমন করে বোঝাচ্ছি, কেমন করে হয় ব্যাপারটাকে ভালো করে বুঝুন। mithun rashi আবেগের মাথায় এমন এমন কথাবার্তা বলে দেয় যেই কথাগুলো কিন্তু হয়তো শুনতে ভালো লাগছে কিন্তু এরা করতে পারবে না, কিন্তু সেগুলো বলে দেয়। কিন্তু তার মধ্যে থেকে কোনো লোক যদি এই মিথুন রাশিকে মানে চ্যালেঞ্জ দিয়ে দেয় যে ঠিক আছে আপনি তো বললেন এই কথাটা, তাহলে আপনি করুন দেখি, তখন কিন্তু mithun rashi একটু সমস্যার মধ্যে পড়ে যেতে পারে। এছাড়াও mithun rashi কিন্তু, মিথুন রাশির মধ্যে এত জ্ঞান রয়েছে, mithun rashi কিন্তু সত্যি জ্ঞানী লোক, হ্যাঁ, জ্ঞানী ব্যক্তি হয় এবং এরা যদি পড়াশোনা করে তো খুব ভালো পড়াশোনা করে। অনেক সময় তো এরা পড়াশোনা অত বেশি করে না, কিন্তু ম্যানেজ মাস্টার যেহেতু সেই কারণে কিন্তু এরা মনে করে আমি ঠিক বেরিয়ে যাব।
তো এটা কিন্তু কোনো কোনো সময় আটকে দেয়, সমস্যার মধ্যে ফেলে দেয়। মিথুন রাশির যদি কোনো ছেলে বিশেষ করে ভালো করে পড়াশোনা করে তৈরি হয় তাহলে পরে কিন্তু অনেক ট্যালেন্ট এর মধ্যে দেখতে পাওয়া যাবে। কিন্তু এরা পড়াশোনার মানে সঠিক লাইনটার দিকে না গিয়ে এরা টেরা লাইনে চলে যায় এবং এরা মনে করে কি আমি এমন এমন সুন্দর সুন্দর সাজ পোশাক করব যে দুনিয়াকে বশ করে নেব, কিন্তু সেই জ্ঞানটা এদের মধ্যে কিন্তু থাকে না। যেই জ্ঞানটা যদি এরা পড়াশোনা করে রেডি করতো তাহলে পরে সাজ পোশাকের কোনো দরকারই থাকতো না। কিন্তু মিথুন রাশি অনেক সময় এই জ্ঞানটাকে, অরিজিনাল জ্ঞানটা নেওয়ার জন্য পড়াশোনা করে না ঠিক মতোভাবে, কিন্তু সাজ পোশাক খুব মানে সুন্দর করতে গিয়ে এরা কিন্তু বেশ কিছু সময় গিয়ে বোকা হয়ে যায় এবং বোকা যদি হয়ে যায় তাহলে তো অবশ্যই অবশ্যই এরা কিন্তু দুঃখ পায় যে এত চেষ্টা করছি কেন হচ্ছে না। তার কারণ হচ্ছে সঠিক জ্ঞানটা তুমি নাওনি, এটাই হচ্ছে মেন প্রবলেম। মিথুন রাশির ক্ষেত্রে দেখা গেছে, মিথুন রাশির অনেক সময় তো দেখা যায় বিবাহিত জীবন মোটামুটি ভালোই, কিন্তু কিছু কিছু মিথুন রাশির ক্ষেত্রে দেখতেই পাওয়া যায় যে বিবাহিত জীবনে তুমুল অশান্তি, ঝামেলা কিন্তু ক্রিয়েট হচ্ছে। এবং এই মিথুন রাশির মানুষদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় একটু বেশি বয়স হয়ে গেলে পারে সুগারের প্রবলেম আসতে দেখতে পাওয়া যায়। এবং মিথুন রাশির মানুষদেরকে এটাও বলে রাখছি, কোনো মহিলা কিন্তু আপনাদের সঙ্গে শত্রুতা করতে পারে, এই জায়গাটাও কিন্তু, হ্যাঁ, মহিলাটি কোন রূপে আসবে আমি বলতে পারছি না, সেটা আপনার বোন হতে পারে, সেটা আপনার মা হতে পারে, সেটা আপনার শাশুড়ি হতে পারে, সেটা আপনার পাড়ার কাকিমা হতে পারে, আমি জানি না, কিন্তু কোনো মহিলার দ্বারা আপনি কিন্তু প্রতারিত হতে পারেন। এবং মিথুন রাশির ক্ষেত্রে আরও একটি কথাকে মাথায় রাখতে হবে, মিথুন রাশির কিন্তু কোনো কোনো সময় কম বয়সে দেখতে পাওয়া যায় একটু ক্যারেক্টারের মধ্যে কিন্তু ডিসব্যালেন্স একটা ক্যারেক্টার দেখতে পাওয়া যায়, অর্থাৎ ক্যারেক্টার লুজ যেটাকে বলা হয়, অনেক সময় চলে আসে। মিথুন রাশি সেটা কিন্তু বুঝতে দেয় না, এরা কিন্তু খুব সুন্দর কথাবার্তা বলে মানুষকে আকর্ষণ তো করে নেয়, কিন্তু অধিকাংশ সময় কিন্তু এরা যে কোনো জায়গায় তো প্রবেশ তো করে যায়, তারপর দ্বন্দ্বে পড়ে যায় যে করবো কি করবো না, যাবো কি যাবো না, এরকম একটা সমস্যার মধ্যে পড়ে যায়। এর ফলে কিন্তু এদের জীবনে অনেকটা সমস্যা আসে। এছাড়াও কিন্তু মিথুন রাশির খরচের হারটা কিন্তু খুব বেশি, এরা কিন্তু খরচ করে খুব বেশি, এরা কিন্তু লোককে খাওয়াতেও ভালোবাসে, নিজেও খেতে ভালোবাসে, নিজেও খুব সুন্দরভাবে এন্টারটেনমেন্ট করতে পারে, বা নিজের একটা শখ আহ্লাদ বলতে এদের কিন্তু খুব ভালো শখ আহ্লাদ। এবং যদি ভগবানের মায়ের কৃপায় এদের কাছে পয়সা কড়ি থাকে, এরা নিজের লক্ষ্যেও কোনো কমি রাখে না, এরা সব কিছু নিজের লক্ষ্যেও দেয়। কিন্তু মিথুন রাশির এমন এমন সময় আসে যে এরা হয়তো শখ আহ্লাদ পেছনে অনেকটা খরচা করে ফেললো, কিন্তু তারপরে এদের হাত খালি হয়ে গেল, তারপরে হয়তো সময়টা খারাপ এসে গেল, তখন কিন্তু এদের কাছে পয়সা নেই, আসলে দরকারি কাজ করার জন্যই পয়সা নেই, সেই পয়সাটা কিন্তু এদের শখ আহ্লাদে চলে গেছে। তো এই ব্যাপারটাকে নিয়েও কিন্তু মিথুন রাশি মাঝে মধ্যে চিন্তার মধ্যে পড়ে যায়। বেশ কিছু মিথুন রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া গেছে এদের ওয়াইফরা এদেরকে ডমিনেট করে এবং এদের যদি এটা মহিলা হয় তাহলে তার হাজব্যান্ড তাকে ডমিনেট করছে এবং এই ব্যাপারটাকে নিয়ে mithun rashi কিন্তু যথেষ্ট টেনশনের মধ্যে থাকেই থাকে। mithun রাশির অনেক সময় দেখতে পাওয়া যায় পরিবারের লোকজনদের সাথে, মানে এদের নিজস্ব পরিবার না, ঘরের পরিবার না, মানে ঘরের মধ্যে বউ সন্তান এরা এটা বলছি না, মানে আদার্স যে পরিবার, কাকিমা জেঠিমা এই সমস্ত রিলেটেড যে পরিবারগুলো আছে সেখানের সেই পরিবারের লোকের দ্বারা কোনোভাবে প্রতারিত হতে পারে বা কারোর সঙ্গে একটা বন্ডিং প্রবলেম চলে আসতে পারে পরিবারের সঙ্গে। এছাড়াও mithun রাশির মানুষরা কিন্তু অনেক বেশি মনের দিক থেকে এরা রাজা, এরা কিন্তু অনেক স্বপ্ন দেখে এবং এরা আবেগে পড়ে হয়তো অনেক সময় বড় বড় কাজ মানে বড় বড় জিনিস নিয়ে নেয়। অনেক সময় mithun রাশিকে দেখেছি যে এদের হয়তো সেই পরিমাণে অর্থ নেই, একটা গাড়ি নিয়ে নিল, সেই পরিমাণে অর্থ নেই, একটা ব্যাংকিং থেকে লোন নিয়ে বাড়ি করতে শুরু করে দিল এবং বিভিন্ন এই সমস্ত নিয়ে তারপরে ঝুট ঝামেলায় পড়ে যায়। mithun রাশির মানুষরা কিন্তু একটা জায়গায় অ্যালার্ট থাকবেন যে আপনাদের লোন নিয়ে কিন্তু সমস্যা আসতে পারে, তাই আপনারা কিন্তু সতর্ক থাকবেন। হ্যাঁ, সব mithun rashi আমি বলছি না, কিন্তু বেশ কিছু mithun রাশির মধ্যে কিন্তু আমি দেখতে পেয়েছি লোনের দ্বারা এরা কিন্তু মানে সমস্যার মধ্যে পড়ে যায় লোন নিয়ে। লোন তো নিয়ে নেয় একরকম চিন্তাভাবনা করে, দেওয়ার সময় কিন্তু প্ল্যানিংটা ভেস্তে যায়, তখন কিন্তু দিতে একটু অসুবিধা হয় এদের ক্ষেত্রে। এরকম অনেক সময় দেখতে পাওয়া গেছে। mithun রাশির মানুষদের ক্ষেত্রে আরও একটা কথা বলবো, যেটা হচ্ছে এদের বড় বড় স্বপ্ন, এদের মনের মধ্যে কিন্তু অনেক স্বপ্ন থাকে, সেই স্বপ্নগুলো অবশ্যই সাকার করা উচিত, কিন্তু তার জন্য একটা জায়গায় পৌঁছাতে হবে। তো এরা একটা জায়গায় না পৌঁছে এরা কিন্তু বড় বড় স্বপ্ন দেখতে শুরু করে দেয় এবং যার ফলে কিন্তু এদের জীবনে সমস্যা আছে। এবং mithun rashi কিন্তু সবসময় খেয়াল রাখবেন, এরা কিন্তু বেশ কিছু শত্রুতার কবলেও পড়ে যায়, বেশ কিছু শত্রুতার কবলে পড়ে যায় এবং অকারণে লোক কিন্তু এদের সঙ্গে শত্রুতা করে বা এদেরকে কম্পিটিটার বানিয়ে দেয়। তো এছাড়াও mithun রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া গেছে এরা তো ম্যানুয়ালি পরিশ্রম খুব বেশি করতে পারে না, এরা মেন্টাল পরিশ্রম তো অবশ্যই করতে পারে। তো এরা কিন্তু দেখা যায় কোনো কোনো সময় এরা যদি ভালো করে পড়াশোনা না করে তাহলে এদেরকে ম্যানুয়াল পরিশ্রম করতে হয় কাজকর্মের জন্য, সেই ব্যাপারটাকে নিয়ে এরা কিন্তু টেনশানে থাকে, কারণ এদের তো স্বপ্ন অনেক বেশি। এছাড়াও কিন্তু mithun রাশির ক্ষেত্রে আরও একটি বিষয় দেখতে পাওয়া গেছে, mithun রাশির মানুষদের ক্ষেত্রে কিন্তু অনেক সময় দেখতে পাওয়া যায় এরা কিন্তু কি বলবো, যেহেতু এই রাশিটি একটি বায়ুতত্ত্বের রাশি এবং খুব খুব মানে খুব ভালো মানে চালাক প্রকৃতির রাশি, হ্যাঁ এরা হ্যাঁ একটু একটু মাঝে মধ্যে একটু বেশি বলে দেয়, কিন্তু mithun রাশির লোকরা একটু কথাবার্তা বেশি বলে দেয়। তবে এরা যাই হোক, এরা বন্ধুবান্ধব প্রিয়, বন্ধুবান্ধবদের দ্বারাই কিন্তু এরা প্রতারিত হয়, আবার বন্ধুবান্ধবকেই এরা কিন্তু ভালোবাসে। এবং mithun রাশির যদি কোনো মহিলা বা পুরুষ যেই হোক না কেন পড়াশোনা যদি ঠিকমতো করে তাহলে পরে অনেক সময় দেখা যায় যে পড়াশোনা তো করে নিল কিন্তু ঠিক চাকরিটা কিন্তু পাচ্ছে না, এরকম সমস্যা কিন্তু অনেক সময় চলে আসে।
তো এই সমস্ত ব্যাপারগুলোকে কেন্দ্র করে এদের জীবনে কিন্তু দুঃখ আসে। এবং আপনি যদি মিথুন রাশির ব্যক্তি হন তাহলে দুঃখ পাওয়ার কিছু নেই। জ্যোতিষ এখন অনেক ফাস্ট, অনেক এগিয়ে গেছে এবং প্রকৃত জ্যোতিষের কাছে যান, আপনার সমস্যাগুলোকে তাকে বলুন এবং সঠিক রেমেডি করে আপনার সমস্যা থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন। এবং আপনার যদি বিবাহিত জীবনে কোনো সমস্যা থাকে, প্রেমজ লাইফ নিয়ে কোনো সমস্যা থাকে, তাহলে তো এই রেমেডি খুব তাড়াতাড়ি করে দেওয়া যাবে। তো আপনি কিন্তু যথাসময়ে যোগাযোগ করুন। যখন জিনিসটা অনেক বেশি পাকিয়ে যাবে তখন কিন্তু রেমেডি করা খুব মুশকিল হয়ে যায়। একটু যদি তাড়াতাড়ি মানে আগে থাকতে সতর্ক হয়ে যান তাহলে অনেক কিছু করা সম্ভব। অনুষ্ঠানটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজ এখানে শেষ করলাম, পরের দিন আবার দেখা হবে। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।